টাকা রোজগারের পিছনে দৌড়াবেন, দেখবেন সারা দুনিয়া আপনার পিছনে ছুটছে। একটা সময় পর সন্তানও তার পিতামাতার কাছে বোঝা হয়ে যায়। তাই সব সময় ট্রাই করবেন বোঝা হয়ে ওঠার আগেই সরে আসতে। কোনো কাজকে ছোট মনে করবেন না। আজ আপনি না খেয়ে থাকলেও কেউ আপনাকে খাবার দিতে আসবে না। নিজের কথা নিজের ভিতর গোপন রাখবেন। মনে রাখবেন, আপনার গোপন কথা যতক্ষণ আপনার ভিতর আছে ততক্ষণ পর্যন্ত আপনি নিরাপদ। কাউকে ভালো লাগলে বা ভালোবাসলে তার খারাপ দিক বা ভালো দিক দুটোকে ভালোবাসতে শিখুন। আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর খারাপ দিকটাকে ভালোবাসবেন না, এমনটা কিন্তু হতে পারে না। জীবনে বন্ধু বান্ধবের উপর খুব কম বিশ্বাস করবেন। অনেক সময় আপনার ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যকে তারা ঈর্ষার চোখে দেখবে। চুপ থাকার চেষ্টা করবেন। সবসময় কোলাহলপূর্ণ জায়গা এড়িয়ে নিরিবিলি জায়গায় বসে আধ্যাত্মিক ভাবনা ভাববেন। আপনাকে যারা ভালোবাসে তাদের সাথে সবসময় ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। বই পড়ার চেষ্টা করবেন, কারণ আপনার আত্মার পরিপূর্ণতার জন্য হলেও জ্ঞান আবশ্যক। কেউ যদি আমার খারাপ চায় সেটা তার কর্ম, আমি কারো খারাপ চাইব না, সেটা আমার ধর্ম। যদি জীবনে সফল হতে চাও তাহলে টাকাকে পকেটে রাখো, মাথাতে নয়, কারণ টাকার চিন্তা মানুষকে পথভ্রষ্ট করে। বাইরে থেকে ঘরের আলো বোঝা যায়, বাতি নয়। তেমনি দূর থেকে মানুষ চেনা যায়, তার চরিত্র নয়। আমাদের এক দোষ, যাকে ভালোবাসি তাকে পাই না, আর যে আমাদেরকে ভালোবাসে তাকে আমরা চাই না। চিন্তা করো না, কেউ তোমাকে বিনা কারণে ঘৃণা করলে তোমার ভাগ্যেও একদিন বিনা কারণেই ভালোবাসা জুটবে। ছোটবেলা ব্যথা লাগলে মায়ে এসে ফু দিয়ে আস্তে আস্তে বলা, এখন সব ঠিক হয়ে যাবে। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো কোম্পানি সেই মলম তৈরি করতে পারেনি। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী হলো সেই যে রাতে কাঁদে এবং সকাল হলে এমন আচরণ করে যেন তার কিছুই হয়নি। একটা নীল পাখি ভালোবাসতো আর একটা নীল পাখিকে। তারা একসাথে ঘুরে বেড়াতো সীমাহীন ওই নীল আকাশে, গান গাইতো একে অপরকে ঘিরে। হঠাৎ একদিন একটি পাখির পায়ে খুব ব্যথা পেয়ে তার একটি পা হারিয়ে গেল। তখন সেই পাখিটি কাঁদতে কাঁদতে অপর নীল পাখিকে বলল, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? তখন সেই পাখিটি তার কথা শুনে নিজের ডানা কেটে ফেলে দিয়ে বলল, এবার তো আমি চাইলেও আর উড়ে চলে যেতে পারবো না। তুমি বিশ্বাস রাখতে পারো আমার উপর, সারা জীবন আমি তোমার পাশেই থাকবো। এর কিছুদিন পর একদিন খুব ঝড় শুরু হলো, চারিদিকে খুব অন্ধকার হয়ে আসলো। তখন পা কাটা পাখিটি খুব ছটফট করতে লাগলো। তখন ডানা কাটা পাখিটি পা হারানো পাখিটিকে বলল, তুমি তোমার নিরাপদ স্থানে চলে যাও, আমার কথা ভেবো না। ঝড় থামলে তখন তুমি ফিরে এসো, আমি এখানেই তোমার জন্য অপেক্ষা করব। তখন পা কাটা পাখিটি উড়ে গেল তার নিরাপদ জায়গায়। ডানা কাটা পাখিটি ওই জায়গায় ঝড়ের মধ্যে বসে থাকলো। তারপর ঝড় থেমে যাওয়ার পর পা কাটা পাখিটি উড়ে এসে দেখলো ডানা কাটা পাখিটি মরে পড়ে আছে এবং তার পাশে মাটিতে লেখা ছিল, তুমি যদি একবার আমাকে ছেড়ে যাবে না বলতে, তাহলে আমি ঝড় তুফানকে হারিয়ে বেঁচে থাকতাম শুধু তোমার জন্য। এটি একটি গল্প হলেও এটাই বাস্তবতা। কি অদ্ভুত, তাই না? যে কষ্ট দেয় তার জন্যই কষ্ট পায়। এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ, যারা নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। দিনের আলোতে যারা সবচেয়ে বেশি হাসে, রাতের আঁধারে তারাই সবচেয়ে বেশি কাঁদে। কিছু কিছু কথা কিছু কিছু সময় এমনভাবে বুকে এসে আঘাত করে, যখন না চাইলেও চোখে পানি চলে আসে।
মাটির তৈরি মানুষ আমি, আল্লাহ আমাকে মাটি দ্বারা বানিয়েছে। হয়তো একটু বোকা ছিলাম, তাই একটু সবাই আমাকে ঠকিয়েছে। আমি অভিযোগ করছি না, তবু মাঝে মাঝে বলতে ইচ্ছা করে, জীবনটা এমন না হলেও পারতো। আমার দেখা স্বপ্নগুলো আমার মতোই ব্যর্থ। অতিরিক্ত সুন্দর মানুষের কথা সবসময় বিশ্বাস করতে নেই, কারণ তাদের অধিকাংশ কথাই থাকে ছলনা। এই পৃথিবীতে তুমি কাঁদলে কেউ তোমার চোখের জল মুছিয়ে দিবে না, কিন্তু তুমি একটা ভুল করে দেখো, আঙ্গুল তুলে দেখিয়ে দেওয়ার মতো মানুষের অভাব হবে না। দিন শেষে দেখলাম আমার আমি ছাড়া আর কেউ নেই। নীরবে কাদার চেয়ে কষ্ট হয়তো এই পৃথিবীতে দ্বিতীয় আর কোনোটি নেই। এই পৃথিবীতে কারো ভরসায় থেকো না, সবসময় নিজের যোগ্যতায় চলার চেষ্টা করো, কারণ এই পৃথিবীতে ভাঙ্গা বাড়ির ইটটা পর্যন্ত মানুষ নিয়ে যায়। একটা ভালো দিনের আশায় অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করে যেতে হয়। কারো মনে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চাই, না জানি ব্যস্ত শহর থেকে কবে হারিয়ে যাই। জীবন যুদ্ধে আজও আমি ক্লান্ত, কারণ শতকরা বয়সে আমি ধৈর্য ধরা শিখেছি। সময়টা খুব খারাপ যাচ্ছে, আর এই খারাপ সময়টা হয়তো না গেলে বুঝতেই পারতাম না বিপদের সময় আপন মানুষের আসল পরিচয়। পারফেক্ট সময় আসবে এটার জন্য বসে থেকো না, খারাপ সময়গুলো থেকে নিজের জন্য পারফেক্ট সময় বের করো। আমার কাছে তুমি অন্যরকম, ভালোবাসি বেশি কিন্তু প্রকাশ করি কম। একটা সময় তুমি হাসতে হাসতে কান্না করে দিয়ে বলবে যে একটা মানুষ তোমাকে তার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতো। যে অন্ধকার রুমে এক সময় ভয় পেতাম, সে অন্ধকার রুমে এখন শান্তি পাই। জীবনটা সত্যি অনেক পরিবর্তন হয়ে গেছে। জীবনটা যেমনই হোক, কাউকে ওখানে বুঝতে দেওয়া যাবে না। অনেক তো হয়েছে, এবার চলো আল্লাহর দিকে ফিরে যাই, কারণ এই দুনিয়া আমাদেরকে কোনো কিছু দিবে না। আমরা মৃত্যুকে ভুলে গেলেও মৃত্যু আমাদেরকে কখনো ভুলবে না। প্রতিটা মানুষই হাসি আনন্দে দিন কাটাচ্ছে তার প্রিয়জনের সাথে, অথচ মৃত্যু তো জুতার ফিতার চেয়েও বেশি নিকটে। প্রথম প্রথম পরিচয় হওয়ার শুরুতে মানুষ যেমনটা দেখায়, মানুষ কিন্তু চিরকাল তেমন থাকে না। হারানো মানুষটাকে হয়তো মিস করা যায়, কিন্তু কখনো তাকে আর পূর্বের রূপে ফিরে পাওয়া যায় না। অভিযোগ করে কি লাভ, যেখানে অভিমানে বাসাটাই তার অজানা। কাউকে মিস করা আর কারোর জন্য অপেক্ষা করা, এটা সত্যিই খুব কষ্টের। এটা যে করে সেই একমাত্র এর ফলাফল বুঝে। মনে রেখো, আজ তোমার সময়টা খারাপ, কিন্তু তোমার জীবনটা নয়। তুমি একটু অপেক্ষা করো, সময় সবকিছু ফিরিয়ে দেবে। একজনকে আমি আজীবন ভালোবাসবো, কিন্তু তাকে পাওয়ার সৌভাগ্য আমার কখনোই হবে না। লোভ সামলাতে পারলেই জীবন সুন্দর। আমার জীবনের প্রতিটা গল্পে আমিই দোষী। জীবন আনন্দিত না হলেও আমি বরাবরই খুশি। বারবার হেরে যাচ্ছি ভাগ্যের কাছে। যাদের অবহেলা পেয়ে আজ আমি বদলে গেছি, সেও একদিন বলবে, তুমি তো আর আগের মতো নেই। জীবন কখনো সহজ নয়, একে সহজ করে নিতে হয়। কিছুটা অপেক্ষা করে, বাকিটা সহ্য করে। আবার অনেক কিছু বুঝেও না বোঝার চেষ্টা করে। হৃদয় ভাঙলে যদি সৃষ্টিকর্তার কথা মনে হয়, তাহলে এমন হৃদয় সৃষ্টিকর্তা বারবার ভেঙে দিক আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য। যে বয়সে আমি আল্লাহকে সেজদা করার সুযোগ পাচ্ছি, সেই বয়সে অনেকে কবরে শুয়ে আছে। তাই সব সময় মন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।